আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
আমি সিআইডি থেকে মেঘ বলছিলাম, আপনাকে একটু আসতে হবে।
কোথায় যাব?
আপনি এখন কোথায় আছেন?
আমি এখন আমার চাচার বাসায় আছি।
আপনি কাউকে নিয়ে চলে আসেন।
আচ্ছা, কোথায় আসতে হবে? জায়গার নামটা যদি বলতেন।
RS রেস্টুরেন্টে।
ওকে।
ফোনটা কেটে দিলাম। সিয়াম, আমি যাই রে।
তুই কই যাবি?
বাসায় যাব পরে, পরির সাথে যাব রেস্টুরেন্টে, তোরা চলে যাস নদীর পাড়ে রেস্টুরেন্টে। আর সীমাকেও আসতে বলবি।
আচ্ছা, মানে সীমাকে?
আর লুকাতে হবে না, আসতে বলিস। আমি গেলাম। বাসায় চলে আসলাম। বাসায় এসে নিচে টিভি দেখার ভান করতেছি। হঠাৎ পরি আসলো, বলল,
এই যে পিচ্চি ছেলে, আমার সাথে যাবে?
আমি পিচ্ছি না। আর আপনার সাথে কোথায় যাব?
ঘুরতে যাব।
ও আচ্ছা, তাহলে তো যাওয়াই যায়, আমার ঘুরতে খুব ভালো লাগে।
চাচি, তোমার ছেলেকে নিয়ে গেলাম, টেনশন করো না।
আমরা চলে আসলাম RS রেস্টুরেন্টে।
আরে সিয়াম, রোহান, তোমরা এখানে?
হুম, আমাদেরও ডেকেছে।
ও আচ্ছা, তো উনি কোথায়?
ওই তো স্যার আসতেছে।
আমি ভিতরে ঢুকেই পরীকে বলেছিলাম আমি ওয়াশরুমে যাব। ওয়াশরুমে গিয়ে ছদ্মবেশ ধরে আসলাম। হাই এভরিবডি, সবাই কেমন আছো?
সবাই ভালো আছে স্যার।
নতুন যে পুলিশে জয়েন করেছে তিনি কোথায়?
জি স্যার, আমি নতুন জয়েন করব কাল থেকে।
ও আচ্ছা, কোনো কিছু সাহায্য লাগলে আমাদের বলবেন, আমরা করার চেষ্টা করব।
Okay sir.
আচ্ছা আমি যাই এখন, আমার কাজ আছে আরো। সিয়াম সাহেব শুনে যান আপনি।
জি স্যার বলুন।
কি রে, আমাকে দেখে চিনতে পারছত নাকি?
না, কে আপনি?
আব্বে হালার পুত, আমি মেঘ।
কি রে, তোকে তো সেই লাগতেছে। আচ্ছা যা, ড্রেস পাল্টে তাড়াতাড়ি আয়।
ওকে আসতেছি। আমি চলে গেলাম ওয়াশরুমে। আমি আগের রূপে ফিরে আসলাম।
আচ্ছা, আমার সাথে যে ছেলেটা এসেছিল সে কোথায়?
আমি আপনার পিছনে আপু, এই নেন জুস সবার জন্য।
ধন্যবাদ। আর এত সময় লাগে আসতে?
আরে একটা ওয়েটার আমার কাপড়ে জুস ফেলে দিয়েছিল।
ও আচ্ছা।
এরপর আমরা সবাই বসে গল্প করতে লাগলাম। প্রায় রাত ৮টা বেজে গেল। এরপর আমরা বিদায় নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে গেলাম রুমে। এ কি কিতা দেখলাম আমি, ঝলক লাগলো জয়বন, এটা তো পুরাই পড়ি। নামটা যেমন সুন্দরী তেমনি রূপবতী। আপু আসতে পারি?
হুম, আয়। কিছু বলবি নাকি?
আমি আমার রুমে ঘুমাবো, এতে বলার কি আছে?
এটা আজ থেকে আমার রুম।
বললেই হলো আপনার রুম, এই রুমে আমি থাকবো, অন্য কেউ না।
না, তুই থাকতে পারবি না, যা এখান থেকে।
আচ্ছা চলে যেতে পারি, একটা জিনিস নিয়ে যাব।
ওকে, যা।
আমি দরজা বন্ধ করে আস্তে আস্তে পরীর দিকে এগোচ্ছি। পরী পিছনে যাচ্ছে আর বলছে,
এই, তুই আমার দিকে এগোচ্ছিস কেন?
এমনি দেখতে থাকো। একসময় পরী গিয়ে দেওয়ালের সাথে আটকে যায়। আমিও পরীর একবারে কাছে চলে আসি। এক হাতে পরীর মাথার পিছনের দিকে হাতটা নিলাম, আমার ঠোঁট আর পরীর ঠোঁট এক করে দিলাম। পরী ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। অবশেষে হার মানল। কিছুক্ষণ পর রেসপন্স দিতে লাগলো। প্রায় 15 মিনিট হয়ে গেল, তবুও পরী ছাড়ছে না। আও! আমি এটা চিৎকার দিয়ে ছেড়ে দিলাম। এই, আপনি আমার ঠোঁটে কামড় দিচ্ছেন কেন? দেখেন তো রক্ত বের হচ্ছে।
Sorry sorry.
আমি যেই চলে আসতে যাব, পরী বলল,
এই তুই এই রুমে থাক, আমি চাচিকে বলতেছি আমার রুমের ব্যবস্থা করে দিতে।
আচ্ছা। পরী চলে গেল। আমিও বিছানায় এসে কানে হেডফোন লাগিয়ে গান শুনছি আর ভাবছি কিছুক্ষণ আগের কথা কি হয়েছিল আমাদের মাঝে, ভাবতেই শরম করে। গান শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে গেছি খেয়ালই নেই। সকালে বুকের উপর ভারী কিছু অনুভব করলাম। তাকিয়ে দেখি পরী আমার বুকে ঘুমিয়ে আছে। কি মায়াবী লাগছে মেয়েটাকে। মেয়েরা যখন ঘুমায় তখন তাদের খুব মায়াবী লাগে। হঠাৎ পরীর ডাকে ঘুমটা ভেঙে গেল।
এই যে পিচি ছেলে, এমন করে কি দেখতেছিলে?
একটা রূপবতীকে দেখছিলাম। এই কথা বলতেই আমার ধ্যান ভাঙল। না মানে আপু, আপনি আমার বুকে ঘুমিয়েছিলেন কেন?
চাচি বলছিল তোমার রুমে ঘুমাইতে, আর আমি কোলবালিশ ছাড়া ঘুমাতে পারি না, তাই তোমার বুকে মাথা রেখে ঘুমিয়ে গেছি। কিছু মনে করোনি তো?
আরে না, আমার তো খুব ভালোই লেগেছে।
কিছু বলছো?
না মানে কাল রাতের ওইটার জন্য সরি।
Is it okay? আর কখনো বড় আপদের সাথে এমন করবা না, মনে থাকে জানো।
ওকে। আচ্ছা আমি যাই, ফ্রেশ হয়ে নেই, আবার অফিসে যেতে হবে।
আচ্ছা।
পরি আমুর রুমে ফ্রেশ হতে চলে গেল। আমিও আমার রুমে ফ্রেশ হতে লাগলাম। ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম। সবাই বসে সকালে নাস্তা করে ফেললাম। পরি বলল,
মেঘ, আমাকে একটু থানায় দিয়ে আসতে পারবা?